আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। কারণ দেখতে পাচ্ছেন যে এক একটা মডেলের কোয়ান্টিটি কত পিস করে, বলতে পারেন যে এক কথায় পাইকারি শপে চলে আসছে। আজকে কিন্তু এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ জুবাই টেলিকম। আসলেই পেয়ে যাবেন আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি। আপনার কি অবস্থা বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছি ইন্ডিয়ান দুবাইয়ের ভেরিয়েন্টগুলো। ইন্ডিয়ান মালগুলোতে সর্বোচ্চ আপনার ছাড় দেওয়ার চেষ্টা করবো। আর এই ভিডিওটা আপনার এক পিসও হোলসেলে যাবে, পাঁচ পিসও হোলসেলে যাবে। মানে ধরতে গেলে কি আপনার হোলসেল রেটে প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়া হবে।
ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, দোকান নম্বর 310, জুবাই টেলিকম।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে নেওয়ার ফার্স্ট হলো যে যারা 5000 টাকার নিচে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য থাকবে 510 টাকা অ্যাডভান্স। আর 5000 টাকার উপরে যারা প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে ফার্স্ট অফ অল।
আচ্ছা
তারপরে আপনার কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে, বাকি টাকা ওখান থেকে দিয়ে আপনার তোলা নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম রাখছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি রাখতেছি হলো যে ঢাকার বাইরে যারা তাদের জন্য 7 দিন, 7 দিনের জায়গায় 10 দিন দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
আর দোকানে এসে যারা নেবে তাদের জন্য থাকবে হলো 4 দিন, 4 দিন তাদের জন্য 7 দিন করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধরেন এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে কিনলাম, 7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে ডিসপ্লে ব্যতীত ফোনে যে কোনো সমস্যা হবে direct change, product direct change থাকবে, কারণ ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি আজ পর্যন্ত কোনো কোম্পানি দেয়নি, সেক্ষেত্রে আমরা দিতে পারছি না।
আচ্ছা ওকে, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব এই পাশ দিয়ে, হ্যাঁ ভিভো দিয়ে শুরু করবো।
আচ্ছা
ভিভো Y11, এক পিস, দুই পিস, তিন পিস নেন, ধরেন আপনাদের 4 পিস, 5 পিস, 6 পিস, এগুলো সব হোলসেলারদের জন্য, হোলসেলার জন্য নিয়ে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে, দেখতেই পাচ্ছেন।
হিউজ কোয়ান্টিটি আছে, এ পর্যন্ত দোকানে আরো স্টক আছে মিনিমাম আপনার 70-80 পিস আছে আরো কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, ভিভো Y11 এটা কত জিবি?
এটা ভিভো Y11 6/128, 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে। যারা ব্যাটারি মানে একটা পাওয়ার ব্যাংক, মোটামুটি একটা পাওয়ার ব্যাংক নিতে চাচ্ছেন তাদের জন্য এটা এক চার্জে সারাদিন ব্যাকআপ দিবে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি, 6500 টাকা। হিউজ পরিমাণের প্রোডাক্ট দেখতেছেন, তার জন্য হোলসেল রেট দিব মাত্র 6500 টাকা।
ওকে, একেবারে হোলসেল প্রাইস যারা নিতে যাচ্ছেন অবশ্যই দেখতে পারেন।
জি, তারপর আছে Oppo Reno Z, 8 GB RAM, 256 GB RAM, fully fresh ফোনটি, চকলেট কালার, একটা দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ পাবেন।
তারপর ভাইয়া Oppo Reno Z। আচ্ছা ওকে, কত জিবি এটা ভাইয়া?
এটা 8/256, এটা আজকে রাখছি অফার প্রাইস মাত্র 9500 টাকা।
কত রাখছেন আজকে? 9500
প্রত্যেকটা ভিডিওতে 10,500, 11,500 দেওয়া আছে, এই ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা। বলছি না শুরুতেই যে হোলসেল রেটে দিব।
ইনশাল্লাহ। তো ভাইয়া তারপর
তারপর আছে Redmi 13C, fully fresh, box charger সহ আছে, বক্স আছে, চার্জার আসে না এগুলোর সাথে, ইন্ডিয়ান ডিভাইস।
Redmi 13C।
একবারে ফুলি ফ্রেশ, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh big battery দেওয়া আছে। দেখেন, অফিসিয়ালি যে পলিটা, পলিটা এখনো তোলা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুনের মতন।
দেখেন, আপনার সামনে দেখেন, তোলায় দিচ্ছি। একবার নতুনের মতো, সিঙ্গেল একটা দাগ, স্ক্র্যাচ বা স্পট পাবেন না। ফোন একবার ধরতে গেলে বক্স কাটা ফোন।
আচ্ছা, এটা কত জিবি ভাইয়া?
বুঝছেন? এটা 8/256।
8 GB 256 GB.
জি।
কত রাখছেন আজকে?
অফার প্রাইস দিব মাত্র 11,000 টাকা।
11,000। আচ্ছা
জি, প্রত্যেকটা ভিডিওতে 12,500 বা 13,000 দেওয়া আছে, এবার 11,000 টাকা দিব। ধরতে গেলে নতুন ফোন নিচ্ছেন আপনি 11,000 টাকায়, ফুললি স্ক্র্যাচ ফ্রি।
আচ্ছা, তারপর?
তারপর আছে স্যামসাং গ্যালাক্সি A13।
Samsung A13।
জি, এটা 4 জিবি 128 জিবিও আছে, 6 জিবি 128 জিবিও আছে।
ওকে,
4 জিবি 128 জিবি পড়বে হলো আপনার 10,500 টাকা, আর 6 জিবি 128 জিবি পড়বে 11,000 টাকা।
10,500, 11,000।
জি, শুধু 500 টাকা ব্যবধানে আপনার র্যাম রোম আপডেট হবে।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
ওকে ভাই, তারপর?
তারপরে স্যামসাং গ্যালাক্সি আছে A14 5G।
A14 5G।
জি, 4 জিবি 64 জিবি আছে, 6 জিবি 128 জিবি আছে, 8 জিবি 128 জিবি আছে।
দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্ট আছে, ফুললি ফ্রেশ পাবেন ফোন, যেমন একটা দাগ স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আজকে অফার প্রাইস দিব, A14 5G দিব মাত্র 13,500 টাকা।
কত? 13,500 টাকা।
জি।
আচ্ছা
আর 8/256 দিব 14,000 টাকা, আর 4/64 দিব 12,000 টাকা।
আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
কালার এবং কোয়ান্টিটি তো আছে।
তারপরে এই যে একবারে running product Vivo V40e, fully fresh, Single একটা দাগ স্ক্র্যাচ, বডিতে কোনো স্ক্র্যাচ পাবেন না।
Vivo V40e। আচ্ছা
ভিভো V40e ভাই, লেটেস্ট মডেল এখনো চলতেছে।
আচ্ছা, কত জিবি ভাই এটা?
8 GB RAM, 128 GB ROM, curve display phone. যারা হিউজ পরিমাণে গেমিং করতে চান বা ক্যামেরার জন্য একটা ডিএসএলআর নিতে চান, তাদের জন্য এটা। এটা জাইরো লেন্স লাগানো আছে।
আচ্ছা, জেইসের লেন্স লাগানো আছে, দেখতেই পারছেন।
জি।
ভাইয়া কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইস দিব মাত্র 32,500 টাকা।
কমাই দেন ভাই কিছু।
যান, 31 করে দিলাম।
31,000 টাকা।
যান, 30। এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য 30 থাকবে।
30,000 টাকা হলে নিতে পারবেন।
জি।
ওকে ভাই, তারপর?
তারপর আছে Realme 12 Pro।
Realme 12 Pro।
ভাই, প্রোডাক্টটা দেখেন, একবারে ফুললি ফ্রেশ, সিঙ্গেল একটা দাগ স্ক্র্যাচ, বডিতে একটা স্ক্র্যাচ পাবেন না।
এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা না?
জি, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
আচ্ছা,
8 জিবি 256 ডিভাইস।
8 জিবি 256 জিবি।
জি, মাত্র 30,000 টাকা।
কত রাখছেন আজকে? 30,000।
জি, আর ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে, অবশ্যই এসে চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি।
ওকে ভাই, তারপর?
তারপর আছে Vivo Y28s 5G।
Vivo Y28s 5G।
জি, 4 GB RAM, 64 GB ROM, fully fresh ফোনটা।
ওকে, কত রাখছেন আজকে?
অফার প্রাইস রাখবো মাত্র 12,000 টাকা।
12,000।
জি।
আচ্ছা, 12,000 টাকা হলে দেখতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আছে Vivo V29।
Vivo V29।
8 GB RAM, 128 GB ROM, fully fresh phone, curve display phone.
আচ্ছা,
যারা মোটামুটি দেখেন রিং লাইট দরকার নেই, এখানে একটা ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, আলাদা রিং লাইটও দেওয়া আছে। হ্যাঁ।
ওকে, এটার কিন্তু আবার কালারও চেঞ্জ হয়।
কালারও চেঞ্জ হয়, ফুলি ফ্রেশ, 8/128।
8 জিবি 128 জিবি।
জি।
কত রাখছেন আজকে?
মাত্র কত দিলে আপনি খুশি হবেন?
আজকে কমাই দিবেন।
31 দিব?
না, আর কিছু কমাই দেন।
30 দিব?
না, আর কিছু কমাই দেন।
যান, 29 দিলাম।
29,000।
যান, এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য 28।
28,000।
28।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y200 Pro।
Vivo Y200 Pro।
Y200 Pro, fully fresh, curve ডিসপ্লের ফোন, একবারে ক্যামেরা কোয়ালিটি জোস মাখন, বুঝছেন?
আচ্ছা, স্ন্যাপড্রাগন 695 গেমিং প্রসেসর।
ধরতে গেলে একবারে জি, গেমিং প্রসেসর।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইস রাখবো মাত্র 28।
28,000।
জি, মাত্র 28,000।
28,000 নাকি আর কিছু কমাই দিবেন আজকে?
কত হলে পোষাইবে বলেন?
আর 500 ডিসকাউন্ট করে দেন।
যান, আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এটাতে আরো 2000 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা ভিভো Y200 Pro, 8 GB 128 GB.
জি জি।
যারা দেখছেন অবশ্যই নিতে পারেন।
তারপর আছে হলো আপনার Redmi Note 8 Pro, fully fresh, single একটা দাগ স্ক্র্যাচ নাই। দেখেন পিসের পলিটা দেখছেন, একবার একবারে ব্র্যান্ড নিউ ধরতে গেলে।
পলিটা উঠাইলে লাইক নতুন।
হ্যাঁ।
আচ্ছা,
8 GB RAM, 128 GB ROM, fully fresh phone.
কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস দেবো মাত্র 9500 টাকা।
9500।
জি, প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে 11,000, 12,000, 9500 টাকা, এটা হোলসেল রেট।
আচ্ছা, এক কথায় বলতে পারেন যে মাত্র 9500 টাকায় গেমিং ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 9500 টাকা গেমিং ফোন। পাওয়ার ব্যাংক ভাই।
ওকে,
এটা হলো Redmi 9C, ধরতে গেলে একটা পাওয়ার ব্যাংক, এক চার্জে সারাদিন ব্যাকআপ পাবেন, যত টিপবেন তারপর চার্জ কমবে না।
মোটামুটি যারা একটু ভালো ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন দেখতে পারেন এই ফোনটা।
জি জি, 4 জিবি র্যাম, 64 জিবি র্যাম, অফার price থাকবে মাত্র 7500 টাকা।
কত রাখছেন? 7500।
জি, 7500।
ওকে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে, চাইলে দেখতে পারেন।
জি, তারপর আছে ভিভো Y200e, একটা কালার, একটা কালার, দুইটা কালার, যে যেটা লেদার এডিশন আছে, একবারে ফুলি ফ্রেশ, কাচের কাচের ব্যাকশেলও আছে।
আচ্ছা ভাই, তারপর? একেবারে কমলা সুন্দরী।
হ্যাঁ, কমলা সুন্দরী, গ্লাস লেদার দোনোটা আছে।
আচ্ছা, গ্লাস লেদার।
8 GB RAM, 128 GB ROM, fully fresh, in display fingerprint, super AMOLED display, চাইলে গেমিংও করতে পারেন উড়াদুরা, ফুলি ফ্রেশ, ক্যামেরা কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আজকে অফার প্রাইস থাকবো, কমলাটা নিলে পড়বে হলো আপনার 21,500 টাকা, আর এটা নিলে পড়বে হলো আপনার 21,000 টাকা।
21,000 টাকা।
জি, প্রাইসে 500, জি, শুধু 500 টাকা ডিফারেন্স কালারের জন্য।
21,000, 21,500। আচ্ছা, এখন ওকে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
ওকে ভাই, তারপর?
Redmi 14C।
বর্তমানে চাহিদা বলছেন না?
ভাই, Redmi 14C fully new condition ধরতে গেলে, হ্যাঁ।
আচ্ছা
Indian device, only phone and cash memo পাবেন। 8 GB RAM, 256 GB ROM, fully fresh.
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস দিব, কত দিলে খুশি হবেন?
আজকে কমাই দিবেন, কত দিবেন আজকে?
কত দিব? অফিসিয়াল প্রাইস তো 19,000, কত দিব? 16,000 দিব?
না, আর কিছু কমাই দেন।
15,000 দিব?
না, আর কিছু কমাই দেন।
14,000 দিব?
আর কিছু কমাই দেন।
13,000 দিব?
13,000 দিয়ে দেন আজকে, 13,000।
যান, 12,500 দিলাম।
12,500 টাকা।
জি, 12,500 টাকা দিলাম।
আচ্ছা, Redmi 14C 12,500।
তারপরে 13, 13C 5G এটা।
Redmi 13C 5G।
এটা হলো ইন্ডিয়ান ডিভাইস, হালকা একটু স্ক্র্যাচ আছে।
ওকে
আজকে এই অফ মানে স্ক্র্যাচের উপরে আপনার অফার প্রাইস দিব।
ওকে, কমাই দিবেন, একেবারে কমাই দিবেন।
যে একেবারে কমাই দেবো।
ওকে, কত জিবি এটা?
6 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইস রাখবো মাত্র 12,000 টাকা।
না, আর কমাই দেন, আর কিছু কমাই দেন।
11,500, 11 করে দিলাম যান।
11।
জি অবশ্যই জিতবে।
কাস্টমার কিনলে জিতবো?
আপনি নিউ কন্ডিশন চাইলে 13C নিতে পারেন, আর ইউজ নিতে পারেন 5G।
আচ্ছা
এটা 4G, ওটা 5G।
আচ্ছা আচ্ছা, শপে আসলে আর কিছু সম্মান করে দিন।
জি জি অবশ্যই আর কিছু সমান করে দিব।
আচ্ছা
আর দোনোটাই 5G supported, কারণ এটা আপনার ডাইরেক্ট 5G use হবে, আর এটা আপনার LTE use করার পর আপনার 5G use করতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে গেমিংয়ের রাজে ভাই, এটা আমি মিনিমাম আপনার 4-5 দিন ইউজ করছি, ফুললি ফ্রেশ, মানে ইন্ডিয়ান প্রোডাক্টই জাস্ট টেস্ট করার জন্য ইউজ করা হয়েছে।
ওকে,
গেমিংয়ের জন্য পারফরমেন্স কেউ যদি বলে যে ভাই Redmi 11i hyper charge ভাই গেমিং করে মজা পাই না, তারা হলো সবচেয়ে বড় বোকা।
আচ্ছা
গেমিংয়ের জন্য সবচেয়ে বেস্ট একটা ফোন, মোটামুটি আপনার উড়াদুরাই গেম করবেন, কোনো স্ক্রিন ড্রপ পাবেন না। 5000 এমএএইচ ব্যাটারি ভাই, চার্জ ব্যাকআপ মনে করেন যে আপনি মিনিমাম যে 8 থেকে 10 ঘন্টা ফ্রি ফায়ার এভেলেবেল খেলতে পারবেন।
আচ্ছা, কত রাখছেন আজকে ভাইয়া?
আজকে অফার প্রাইস রাখবো মাত্র 18,000 টাকা।
18,000।
জি 18,000।
কাস্টমার কিনলে জিতবো?
যান, কাস্টমার যদি এই ভিডিও দেখে আসে তার জন্য থাকবে 17,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু দ্রুত চার্জ হয়ে যায়, তার নামে কিন্তু হাইপার চার্জ।
জি রেডমি হাইপার চার্জ। জি এটা আপনি খাইতে খাইতে ফোন চার্জ হয়ে যাবো।
আচ্ছা ওকে ভাইয়া, তারপর?
তারপর আছে Redmi Note 8, fully fresh Redmi Note 8,
Redmi Note 8। ওকে, কত জিবি এটা?
6 GB RAM, 128 GB ROM, box charger সহ আছে, একবার ফুললি ফ্রেশ।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইস রাখবো মাত্র 9,000 টাকা।
9,000?
যান 8,500 করে দিলাম। জি 8,000, ভালো প্রাইস।
8,500, ভালো প্রাইস কিন্তু। আচ্ছা, 8,500 টাকায় রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন, তোমার বক্স সহ। তারপর?
তারপর আছে হোলসেল আরও একটা দিব, Redmi Note 7।
আচ্ছা, Redmi Note 7,
এটা শুধু Note 7, আর আবার অনেকজনে আছে যে ডিভাইসের নেম চেঞ্জ করে Note 7 Pro দেয়, অবশ্যই চেক করে নেবেন। 6 GB RAM, 128 GB, offer price থাকবে মাত্র 7,500।
7,500 টাকায় Redmi Note 7।
জি
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর আছে ক্যামেরা রাজা গুগল পিক্সেল ভাই, Google Pixel fully fresh, Pixel 5, এটাতে ই সিম সাপোর্টেড দেওয়া আছে, 8 GB 128 GB.
ওকে, আচ্ছা, ওকে, 8 GB 128 GB.
জি
ওকে, ডিটেলস কিন্তু অনেক করা, দেখতে পাচ্ছেন। প্রসেসিং করে এক কথায় বলতে পারেন যে হাতের ভিতরে মিনি DSLR,
ভাই গেমিং এর জন্য ভালো। জি মিনি DSLR আপনার একবার ফুল ফ্রেশ।
হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা।
জি
আচ্ছা, কত জিবি এটা?
এটা 8 GB 128 GB.
8 GB 128 GB.
জি অফার প্রাইস রাখবো মাত্র 17,500।
কত রাখছেন আজকে? 17,500,
যদি ভিডিও দেখে কেউ আসে তার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, ফুললি ফ্রেশ ফোন।
একেবারে পুরো 17,000 টাকা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন আপনারা।
তারপর আছে A72 5G Oppo.
Oppo A72 5G,
G A72 5G fully fresh, 8/256।
8 GB 256 GB.
G পাঞ্চহোল camera দেওয়া আছে, একটা দাগ স্ক্র্যাচ স্পট বডিতে কোনো কিছু পাবেন না।
ওকে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
জি অফার প্রাইস রাখবো মাত্র 9,500 টাকা।
কত রাখছেন? 9,500 টাকা।
জি মাত্র 9,500।
আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে 5G phone চাচ্ছেন দেখতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে Vivo Y19, একটা একটা আছে।
Vivo Y19। আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে না?
আরো কোয়ান্টিটি আছে, মিনিমাম যে 20 পিস আছে।
ওকে, চাইলে হোলসেল
চাইলে হোলসেলও নিতে পারবেন। 6 জিবি 128 জিবি আছে, 8 256 আছে।
ওকে, কত রাখছেন আজকে?
6 128 রাখবো 7500, 8 256 রাখবো 8000 টাকা। 2 জিবি র্যাম ডিফারেন্স থাকবে মাত্র কততে? মাত্র 500 টাকার মাঝখানে।
ওকে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর আছে Samsung A30s।
A30s।
In display fingerprint, super AMOLED display, 6 GB 128 GB.
আচ্ছা, কত আজকে?
আজকে অফার প্রাইস দেবো। কত দিলে খুশি হবো?
আজকে কমাই দিবেন।
12,000 দিব?
না, কমাই দিবেন।
11,000 দিব?
না, আর কিছু কমান।
10,000 দিব?
আর কিছু কমাই দেন।
যান, 9500 দিলাম।
9500 ফিক্সড প্রাইস নাকি?
Fix price.
আচ্ছা, তারপর?
তারপরে ভাই এই যে আলাদিনের চিরাগ একটু ঘষানি, হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ঘষলেই চকচকা,
ঘষলে চকচকা আর দাগ স্ক্র্যাচ একবারে পুরো ফুললি ফ্রেশ। দেখেন স্ক্রিনটা লক করে দেখেন, একটা দাগ স্ক্র্যাচ স্পট নাই। Samsung Galaxy S10 Docomo variant.
Okay,
8 GB 128 GB fully fresh curve ডিসপ্লের ফোনটা দেখেন, ফিঙ্গারপ্রিন্টটা কত ফাস্ট, এই দেখেন, শুধু টাচ করবেন খুলে যাবো।
ওকে, ছোঁয়া দিলেই হইছে।
ক্যামেরা হ্যাঁ, ছোঁয়া দিলেই হইছে। ক্যামেরা কোয়ালিটি দেখেন একবার পানির মতো ক্লিয়ার, জি, একবারে পুরো ধরতে গেলে একটা ডিএসএলআর মতো 4K resolution আপনি ইউজ করতে পারবেন, আর 4K video upload মানে দেখতে পারবেন 4K video.
মাশাআল্লাহ ক্যামেরা। ওকে, কত জিবি এটা?
8 128।
8 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইস রাখবো 8 জিবি 128 জিবি, কত দিলে খুশি হবে?
আচ্ছা,
যমুনা বসুন্ধরা তো 19-20, কত দিব?
আচ্ছা, আপনি কমাই দিবেন আরো।
যান 18,000 দিয়ে দিব।
18,000 টাকা।
18,000 টাকা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
এই ভিডিও দেখে যদি কেউ নিতে আসে তার জন্য পড়বে S10 Docomo variant, S10 5G আছে, কিন্তু এটা ডকোমো ভেরিয়েন্ট, এটা হলো আপনি গ্রিন লাইন ইস্যু ছাড়া। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আর গ্রিন লাইন তো এটা ভাগ্যক্রমের উপরে পড়ে।
ওকে,
তার জন্য আপনার টাচ ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কোম্পানি আজ পর্যন্ত দেয় নাই স্যামসাং এরও।
আচ্ছা,
চাইলে নিতে পারেন। 8 জিবি 128 জিবি মাত্র 18,000 টাকা পড়বে।
18,000।
জি, প্রত্যেকটা ভিডিওতে আরো রেট বাড়ানো দেওয়া থাকে।
ওকে,
Samsung Galaxy M40।
M40।
জি, মোটামুটি গেমিং এর জন্য একবারে গেমিং এর রাজা থাকবে।
কত জিবি? আচ্ছা আচ্ছা, কত রাখছেন?
চার্জ অনেক ভালো থাকবে। 45 ডিসপ্লে আজকে 6 128 রাখবো মাত্র কত হইলে দেবো?
কমাই দিবেন না, কমাই দেন।
10,000 টাকা। আরো 200 টাকা কমাই দেবো।
9,000 করে দেন।
9,000 করে দেবো।
দেন আজকে।
জান দিলাম আপনার কথা।
ওকে, 9,000 টাকা হলে নিতে পারবেন M40।
জি, তারপর Y93।
Vivo Y93।
10 piece, 10 piece আছে মোটামুটি।
আরো কালার আছে না ভাই?
আরো কালার আছে, হোলসেল রেট দেওয়া হবে এটা।
কত?
6 জিবি 128 জিবি মাত্র 5500 টাকা।
5500।
জি।
6 জিবি 128 জিবি।
তারপর আছে হলো আপনার Vivo Y23, fully fresh, ধরতে গেলে আইফোন এক্স এর মতো। হ্যাঁ,
আচ্ছা, গরিবের এক্সআরও কিন্তু বলতে পারবেন।
লাল কালার কালা কালার যেটা কালার নেবেন ভাবিরে ওইটা দিবেন, বুঝছেন?
লাল ডানা কালাটা।
হ্যাঁ।
কত জিবি এটা?
6 জিবি 128 জিবি।
কত রাখছেন?
মাত্র 5500 টাকা।
5500।
জি।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
এখন আর কোন থেকে শুরু করবো? আবার আবার হোলসেলের দিকে যাই। হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, আরও মিনিমাম যে 20-25 পিস আছে তা নিয়ে প্যারা নাই।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা,
6 GB RAM, 128 GB ROM, fully fresh, offer price দিব 6 জিবি 128 জিবি রাখবো মাত্র 6000 টাকা।
6000 টাকায় 6 জিবি 128 জিবি।
জি, 6000 টাকায় 6 GB 128 GB Oppo A3s, fully fresh, A গ্রেডের প্রোডাক্ট। আর অন্যান্য ভিডিওতে হইতে পারে কম থাকে বা বেশি থাকে, আমাদের এ গ্রেডের প্রোডাক্ট, কোনো রিপ্লেস আসে না ফোনে, ফুললি ফ্রেশ।
আচ্ছা, কত পাচ্ছি প্রাইস? মাত্র 6000।
6000 টাকা, 6 জিবি 6000 টাকা। আর যদি ভিডিও দেখে কেউ অর্ডার করেন সেক্ষেত্রে তাদের জন্য আরও সামথিং কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ওকে, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সামথিং কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, তারপর
তারপরে আছে হলো A5s, একটা, দুইটা, তিনটা, চারটা, আরও মিনিমাম যে আছে 25-30 পিস আছে A5s, তারপরে A3s, এগুলো কালেকশন ইউজ করে রাখছি, কারণ কাস্টমারদের বর্তমানে হলো যে সবারই পরিস্থিতি খারাপ, সেক্ষেত্রে হলো যে সবারই একটু টাকা পয়সা হাতে কম আছে, তার জন্য মনে করেন যে একবারে কম রেটে একটা চিপসেটের মানে কম রেটে সবচেয়ে ভালো ফোনটা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
এটাও হিউজ কোয়ান্টিটি আছে, এখানে 4 পিস আছে ইনশাল্লাহ।
6 জিবি 128 জিবি, 4500 এমএচের ব্যাটারি দেওয়া আছে, 6 জিবি 128 জিবি ফুললি ফ্রেশ, চাইলে কেউ গিফটও করতে পারেন আর হোলসেলও নিতে পারেন। আজকে 10টা নিলে যে দাম, একটা নিলে সে দাম, মানে হোলসেল রেট মানে হোলসেল রেট।
আচ্ছা, আজকে এক পিস কিনলেও পাইকারি দামে।
জি, আজকে অফার প্রাইস রাখবো মাত্র 6500 টাকা।
কত রাখছেন আজকে? 6500 টাকা।
যদি কেউ ভিডিও দেখে বলে যে ভাই A5s পছন্দ হয়েছে, তার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আরও 500 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যারা দেখছেন, নাম বলবেন চ্যানেলে।
জি, শুধু ভিডিও দেখে নাম বললেই হবে।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর R15X, 8/256, in display fingerprint, super AMOLED display, fully fresh ফোনটি, মানে গরিবের R15।
আচ্ছা, এক কথায় বলা যায় যে গরিবের R15। আচ্ছা, কত জিবি এটা?
জি, এটা 8/256।
8 জিবি 256 জিবি।
জি,
ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। হ্যাঁ, রাখবেন কত আজকে?
আজকে অফার প্রাইস দেবো মাত্র 7500 টাকা।
7500 টাকা, মাত্র 7500 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint.
জি, 7500 টাকা। G, in display fingerprint.
Okay, camera quality কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, চাইলে নিতে পারেন।
জি, তারপরে Oppo A31, Fully fresh ডিভাইসটি, একটা দাগ স্ক্র্যাচ নাই, বক্স আছে, চার্জার আছে, চাইলে আইসা নিতে পারেন।
ওকে ভাই, তারপর Oppo A31। ওকে,
8/256 অফার প্রাইস দেবো 7500।
7500।
জি,
আচ্ছা, 8 জিবি 256 জিবি 7500।
তারপরে Oppo F15।
Oppo F15।
জি, ফুললি ফ্রেশ একটি ডিভাইস, কালারও দারুণ, একবারে মারাত্মক লেভেলটা, in display fingerprint, super AMOLED display, চাইলে গেমিংও করতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক দারুণ, অ্যামোলেড ডিসপ্লে। আচ্ছা, এটা কত জিবি ভাইয়া?
এটা হলো আপনার 8/256, ক্যামেরা কোয়ালিটি পিছে 48, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে বা 16 মেগাপিক্সেল ক্যামেরা, ফুললি ফ্রেশ।
ক্যামেরাও মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া।
জি, পানির মতো ক্লিয়ার আছে।
কত রাখছেন আজকে?
অফার প্রাইস দেবো মাত্র 8500 টাকা।
8500।
জি, 8500। আর হোলসেল নিলে অবশ্যই মনে করেন যে ডিসকাউন্ট তো পাবেন, আরও পাবেন।
কমাই দিবেন নাকি? আচ্ছা, যারা হোলসেল মূলত নিতে চাচ্ছেন একটু পার্সোনালভাবে যোগাযোগ করবেন।
জি, তারপর আছে আপনার Oppo F17 Pro।
আচ্ছা ভাই, তারপর Oppo F17 Pro।
জি,
আচ্ছা, কত জিবি এটা?
8 GB RAM, 128 GB ROM, display change, ভিডিওর ভিতরে বলে দিচ্ছি আবারও।
আচ্ছা আচ্ছা,
Display change phone, offer price থাকবে
কমাই দিবেন আজকে, কত দিবেন? 10,000?
মাত্র 10,000। যান, আপনার কথাই দিলাম।
10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকায় শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ, Oppo F17 Pro।
জি।
তারপর?
তারপরে ভাই বেজেলটা দেখেন, আগে মডেল পরে করে আগে বেজেল দেখেন।
ওকে, একদম ন্যারো বেজেল,
একবারে ন্যারো বেজেল, হ্যাঁ। জি, একবারে ফুলি ফ্রেশ, ফ্রি ফায়ারও ডাউনলোড আছে, চাইলে গেম খেলে তারপর নিতে পারবেন।
অ্যামোলেড ডিসপ্লে না এটা?
AMOLED display, in display fingerprint, super AMOLED display আছে।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম। ভাই মডেলটা এখন বলি, এটা মডেল হলো Oppo F25 Pro 5G।
F25 Pro 5G।
জি, ফুললি ফ্রেশ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইস রাখছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এই ভিডিও দেখে যদি কেউ আসে, আবার বলতেছি, এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য সম্পূর্ণ 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
2,000 টাকা, এটাতে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনি লাগলে ভিডিও কম্পেয়ার করে দেখতে পারেন, কারো ভিডিওতে 20,000 টাকা দেওয়া নাই।
আচ্ছা, এক কথা এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আজকে অফার প্রাইস দিচ্ছি 20। জি। তারপর আছে হলো আপনার Oppo K10 5G।
Oppo K10 5G।
জি, এটা হলো গেমিং ডিভাইসে।
ওকে,
এটা দেখেন ডায়মেনসিটি কত দেওয়া আছে, 810 দেওয়া আছে। মোটামুটি রাফলি ইউজ করতে পারবেন আর গেমিং হাইলি করতে পারবেন।
আচ্ছা, 5000 এমএজের ব্যাটারি।
5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে, 8 জিবি র্যাম, 128 GB ROM.
ওকে
ফুললি ফ্রেশ ডিভাইসটি, তেমন একটা দাগ স্ক্র্যাচ নাই।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
অফার প্রাইস দিব মাত্র 14,500 টাকা।
কমই ভাই, কিছু কমাই দিবেন আজকে?
যান, আজকে অফার প্রাইস দিব আরও 1000 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা বলে দেবো।
13,500।
জি।
আচ্ছা আচ্ছা, 13,500 টাকা হলে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া Vivo Y17।
তারপর Vivo Y17, এক Piece, এক পিস, দুই পিস আছে, ফুললি ফ্রেশ।
আচ্ছা,
আরও মিনিমাম যে 20 থেকে 25 পিস আছে।
আরও কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
জি, যারা 6/128 নিতে চাচ্ছেন তাদের জন্য পড়বে 7,000 টাকা, 8/256 পড়বে 7,500 টাকা।
7,000, 7,500।
জি।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আপনারা তো কন্ডিশন দেখতেই পারছেন, 5000 এমএজের ব্যাটারি, 6 জিবি এবং 8 জিবি।
ফুললি ফ্রেশ।
তার
তারপর আছে হলো pop up camera.
Okay,
Pop up ক্যামেরার ফোন, ফুললি ফ্রেশ, 8 GB RAM, 256 GB ROM, pink colour, blue colour, দুইটা কালার অ্যাভেলেবেল।
Vivo V15।
জি।
কত জিবি এটা?
আজকে 6 জিবি 128 জিবি থাকবে আর 8/256 থাকবে।
দুইটা ভেরিয়েন্ট।
জি।
কত পাচ্ছি?
6 জিবি 128 জিবি পাবেন হলো আপনার 8,000 টাকা, 8/256 পাবেন 8,500 টাকা।
8,000 টাকা, 8,500 টাকা।
জি।
দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
তারপর আছে এক পিস, দুই পিস, তিন পিস, আরও মিনিমাম আছে 15 পিস আছে। এটাও অফার প্রাইস দিব বা হোলসেল প্রাইস বলেন।
আচ্ছা আচ্ছা,
এক পিস নিল যা, মানে 10 পিস নিল যা, এক পিস নিল তা, অফার প্রাইস দিব।
ওকে, Vivo S1।
জি, Vivo S1, in display fingerprint, super AMOLED display, fully fresh.
Okay, super AMOLED display. Okay, camera মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো আছে।
জি, ক্যামেরা মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট বললেন?
8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
জি।
কত রাখবেন আজকে?
অফার প্রাইস রাখবো মাত্র 8,500 টাকা।
8,500।
জি, অফার প্রাইস 8,500।
আচ্ছা, 8,500 টাকা হলে নিতে পারবেন Vivo S1, super AMOLED display, in display fingerprint.
Pro. জি।
আচ্ছা, তারপর
তারপর S1 Pro, একটা, দুইটা, তিনটা S1 Pro আসলে আপনার 45টা স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে এটারও।
S1 Pro চাইলেও নিতে পারেন। 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint, super AMOLED display, Snapdragon 665 দেওয়া আছে, গেমিং প্রসেসর।
ওকে,
এগুলো দিয়ে এমন টাইম গেছে পাবজি ফ্রি ফায়ার অ্যাভেলেবেল মনে করেন যে খেলতেছিলাম, এখনও খেলতেছি, মানে পাবজি ফ্রি ফায়ার অ্যাভেলেবেল খেলতে পারবেন S1 Pro দিয়ে।
আচ্ছা, একেবারে হাইলি খেলতে পারবেন না, মোটামুটি খেলতে পারবেন।
হ্যাঁ, হাইলি খেলতে পারবেন না, মোটামুটি খেলতে পারবেন।
আচ্ছা, কত জিবি বললেন এটা?
8 GB RAM, 128 GB ROM, in display fingerprint, super display. এটা দিয়ে আপনি 4K video পর্যন্ত রেকর্ড করতে পারবেন।
আচ্ছা, 4K-তে মূলত ভিডিও রেকর্ড করা যাবে।
জি, 4K 30 FPS record করতে পারবেন।
4K-তে 30 FPS video record করতে পারবেন।
জি, ফুললি ফ্রেশ।
আচ্ছা, কত রাখবেন আজকে?
অফার প্রাইস দেবো মাত্র 8500 টাকা।
8500।
জি, মাত্র 8500।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুই তিনটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে দিতে পারবেন।
জি
তো ভাই আজকের মতো মোটামুটি কালেকশন শেষ নাকি?
জি, কালেকশন শেষ। আর আবারও বলতেছি, এই ভিডিওটা মূলত যেগুলো যে হোলসেলারদের জন্য, চাইলে আপনি 10 পিসও হোলসেলে নিতে পারবেন, চাইলে এক পিসও হোলসেল নিতে পারবেন। মানে কথা কথা যে র্যান্ডমলি কাস্টমার চাইলে তো এক পিস নেবে না, আর যারা হোলসেল নিতে চান তাদের জন্য মিনিমাম 5 পিস থাকবে হোলসেল।
আচ্ছা,
5 পিস নিলে অবশ্যই ভিডিও প্রাইস যেগুলো দিচ্ছে এগুলো তো হোলসেল প্রাইস, তার থেকে আরও কিছুটা কমায় রাখার চেষ্টা করবো অবশ্যই।
ওকে, তো
তারা তার জন্য পার্সোনালিভাবে আপনার নক করবেন। আর কুরিয়ার সার্ভিসের আবারটা বলে দিই বা দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিই। আমাদের শপের লোকেশন হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, দোকান নাম্বার 310, জুবাই টেলিকম।
আচ্ছা
আর কুরিয়ার সার্ভিসের আবারটা বলে দিচ্ছি, হ্যাঁ ভিডিও শেষ করছি যেহেতু আবার বলে দিচ্ছি যে ফার্স্ট অফ অল 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম নাম্বার ঠিকানা পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, তারপরে আপনার প্রোডাক্টটা ওখানে যাবে। আপনার কুরিয়াররা অবশ্য মনে করেন যে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে ভাই, ইট বালু সিমেন্ট দিই না, অনেক স্ক্যাম হইতেছে বর্তমানে। এটা আমি মনে করেন যে অনেক কাস্টমার কাছে রিপোর্ট পাইছি যে অনেক ভাই স্ক্যামে পড়ছি, স্ক্যামে শিকার হয়েছি ভাই, আমাদের টাকা যদি খায় ফেলান বা জি
আচ্ছা, এটা মূলত আর কি একটা ট্রাস্ট হচ্ছে একটা শপ, এখানে কেউ টাকা দিয়ে ব্যবসা করতে বসছে, কেউ সিটারি বা বাটপারি কোনো স্ক্যামের জন্য কিন্তু বসে নাই।
জি জি
চাইলে কিন্তু আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
জি, আপনাদের টাকা মেরে এটা মানে আমাদের তো একটা ভিডিও বা ডকুমেন্টস আছে আপনাদের কাছে, আপনাদের টাকা মেরে খাওয়া হবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল জুবাই টেলিকমের আজকের কালেকশনগুলো। তো মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, যাদের কাছে ভালো লেগেছে লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।